খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কে রাঙায় না এটা বড় মহাপাপ যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করলো সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো রহমানের বান্দার সাত নাম্বার বৈশিষ্ট্য বলে ইয়াক্তুলুন আন-নাফস আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল রহমানের বান্দারা অন্যায়ভাবে কাউকে মারে না

কোনো প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আর একটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না

সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পরে সাহান কি সুন্দর ইসলাম দেখেন আমাদের যান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি

কেয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজের শুনে না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে এজন্য আল্লাহ বলেন রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না আট নাম্বারে আল্লাহ বললেন ওয়ালা ইয়াজনুন রহমানের বান্দাদের আট নাম্বার গুনাহ বলি হলো রহমানের বান্দারা বেবিচারে নি হয় না বেবিচার করে না মানে জিনা করে না বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে মুমিনরা জড়ায় না ঠিক কি না